নমস্কার আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আর আমিও তোমাদের সকলের ভালোবাসাতে বেশ ভালো আছি। আমি সাথী, আমার ছোট্ট চ্যানেলে সকল বন্ধুদেরকে অনেক অনেক স্বাগত আর আমার বুক ভরা ভালোবাসা জানিয়ে আরও একটি নতুন ব্লগ শুরু করলাম। তো বন্ধুরা, প্রত্যেক দিনের মতনই আজকের ব্লগটি তোমাদের খুব ভালো লাগবে, তোমরা স্কিপ না করে দেখতে থাকো। আজ যখন আমি ব্লগটি শুরু করলাম তখন ওই দুপুর সাড়ে বারোটা মতন বাজে। তো বাড়ির কাজকর্ম সবকিছু মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, কারণ সকাল সকাল ঘুম থেকে উঠে বাসি কাজকর্ম তো সবকিছু করা হয়ে যায়, আর আমাদের ব্রেকফাস্টও হয়ে গেছে। তো বেশ কয়েকদিন হলো প্রিন্সের পশমগুলো আঁচড়ানো হয় না, খুব পশম ঝরছে, ওই জন্য পাপা বলছে আজকে একটু ভালো করে ওকে আঁচড়ে দিই। ও যখন থেকে ওর পাপার হাতে চিরুনি দেখেছে ও বুঝতে পেরেছে পাপা আমার পশম আঁচড়াবে। ছাদ দিয়ে দৌড়াদৌড়ি করছে, ঘরের মধ্যে গিয়ে এক কোণেতে চুপ করে দাঁড়িয়ে রয়েছে যাতে ওর পাপা দেখতে না পারে। ও এত বোঝে, একদম না মানুষের মতন। এই পৃথিবীতে শুধুমাত্র দুটো জিনিসই নিষ্পাপ জানো তো, এক হলো ফুল আর দুই হচ্ছে বাচ্চা, যাদের মনে কোনো রকমই কোনো কুচিন্তা ভাবনা নেই। বাচ্চারা হলো ফুলের মতো পবিত্র আর নিষ্পাপ। পৃথিবীর সবাই যদি এরকম নিষ্পাপ হতো তাহলে পৃথিবীতে কোনো হিংসা বিদ্বেষ কোনো কিছুই থাকতো না। আমরা সেই সত্যযুগের মতন সুন্দর পৃথিবী দেখতে পেতাম। তবে কি বলতো, পৃথিবীতে যদি হিংসা না থাকতো তাহলে আমরা ভালো মানুষের মূল্যটাই বুঝতাম না। তো দেখো, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে কিছু জামা কাপড় কাচতে দিলাম, তার সঙ্গে আমি চানটাও সেরে এসেছি। প্রত্যেকদিন সকাল সকাল চান করে পুজো দিই, আজকে এত কাজকর্ম করেছি যার কারণে পুজো দিতেও টাইম পাইনি, ওই জন্য এখন আবার চান করতে হলো। তার উপরে আজকে বৃহস্পতিবার, প্রত্যেক বৃহস্পতিবারে ঠাকুর পুজো করে তারপর আমি অন্ন মুখে তুলি। এখনো পর্যন্ত কিন্তু আমার কোনো কিছুই খাওয়া হয়নি। ছোটবেলা থেকে আমার এই অভ্যাস জানো তো, প্রত্যেকদিন যাই হোক না কেন বৃহস্পতিবারে উপোস রেখে আমি পুজো করেই করি। আজ ছেলে মেয়ের স্কুল ছুটি, ওরা বাড়িতে আছে, ওই জন্য বরকে বললাম তোমাকেও অফিসে যেতে হবে না। প্রথমে তো যাবো যাবো করছে, কিছুতেই আমার কথা শুনছে না। তারপর আমি বললাম তুমি যদি যাও না তাহলে কিন্তু তোমার সঙ্গে আমি একদমই কথা বলবো না। ওই কথা শুনে বলছে তোমার কথা শিরোধার্য মহারানী, আমি যাচ্ছি না। তো ওই জন্য আর কি খুব ভালো লাগছে, সবাই মিলে বাড়িতে থাকলে না টাইম কাটাতে বেশ ভালোই লাগে, আর টাইমটা কখন যে পেরিয়ে যায় সেটাও বোঝা যায় না। প্রত্যেকদিন তো একা একা বাড়িতে থাকি, আমার না দিনই কাটে না, শুয়ে বসে থাকি আর ভাবি কখন ছেলে মেয়ে স্কুল থেকে আসবে আর বরই বা কখন আসবে। তো বর দাঁড়িয়ে দাঁড়িয়ে বাইরের দৃশ্য দেখছে। সেই সকালবেলাতে চা বিস্কিট খেয়েছে, তাই বললাম কটা ভাত খেয়ে নাও।
সকালেতে আমি সিদ্ধ ভাত আর মাছ ভাজা করেছিলাম, ওই সিদ্ধ ভাত আর মাছ ভাজা তার সঙ্গে কটা মুড়ি মিক্স করে খেলো। এখন আমি এসেছি জামা কাপড়গুলো ধুতে। আমার ইচ্ছাই ছিল না জামা কাপড় ধোয়ার আজকের। তারপর ভাবলাম এত জামা কাপড় যদি জড়ো করে রেখে দিই তাহলে কালকে তো একসঙ্গে অনেক ধুতে হবে, আর একসঙ্গে বেশি জামা কাপড় ধুতে গেলে না আমার মাথাই খারাপ হয়ে যায়। ওই জন্য ভাবলাম এখন ধুয়ে দিই। আর আজকে পুরো দিন ওয়েদার বেশ ভালোই ছিল, কোনো বৃষ্টি বর্ষা মেঘলা ভাবটা ছিল না। আগে তো শীতকালে চা খেতাম, গরমের সময় একদমই খাওয়া হয় না, ভালোই লাগতো না খেতে। কিন্তু ইদানিং সকালের দিকে চা খেতে খেতে এমন একটা বাজে অভ্যাস হয়ে গেছে, যেদিন চা খাওয়া না হয় না মনে হয় কিরকম যেন কি একটা মিস করে গেলাম, একদমই ভালো লাগে না। আদা এলাচ দিয়ে এক কাপ চা বানিয়ে নিলাম, আর ব্রেড একটুখানি মেয়োনিজও লাগিয়ে নিয়েছি। বরকে বলেছিলাম মেয়োনিজ আনতে, কাল রাতের বেলাতে নিয়ে এসেছে, কিন্তু সে কৌটোটা এখনো খোলা হয়নি। আগে যে মেয়োনিজ ছিল সেটাই আর কি আজকে শেষ করলাম। আমার না মেয়োনিজ খেতে ভীষণ ভালো লাগে। ছোটবেলাতে আমি যেরকম মায়ের কাছ থেকে গুঁড়ো দুধ চেয়ে জিভ দিয়ে চেটে চেটে খেতাম, আমার সেই অভ্যাসটা এখনো যায়নি। ফ্রিজ থেকে মাঝে সাঝে মেয়োনিজ বের করে আঙুলে লাগিয়ে চেটে চেটে খাই। এখনো সাড়ে সাতটা মতন বাজে, ছেলে মেয়ে ঘুমিয়েছিল, উঠে গেছে, তাই বললাম বাবা হোমওয়ার্কটা কমপ্লিট করে নে, না হলে অনেকটা রাত হয়ে যাবে। গাড়ির হর্ন বাজতে না বাজতে ছেলেটা উল্টে পাল্টে দৌড়ে চলে গেছে নিচে, বাবা কি কি এনেছি সেটা আনতে আর কি। তোকে বললাম বাবা যা, তোকে এখানে থাকতে হবে না, আমার কাছে দিয়ে দে। আর বর গেছিল আজকে চাল কিনতে, সেখান থেকে তিন বস্তা চাল কিনে নিয়ে এসেছে। আমাদের একটু বেশি বেশি চাল কিনতে হয়, তার কারণ আমাদের এখানে সবসময় ভালো চাল পাওয়া যায় না, ওই জন্য যেদিন ভালো চাল পাই একটু বেশি করে কিনে রাখে। তো এই চালগুলো বেশ ভালোই, আমরা কদিন ধরে এই চালই আর কি খাচ্ছি, বেশ ভালো সুন্দর লম্বা লম্বা ভাত হয়। তো এখানে দেখো বর একটা প্যান্ট কিনে নিয়ে এসেছে। আমি তো প্রথমে ভেবেছি বোধহয় আমার জন্য, আমি মেপে দেখছি যে কিরকম। বর বলছে তোমার জন্য নয়, এটা আমি আমার জন্য নিয়ে এসেছি। কয়েকদিন আগে এরকম একটা প্যান্ট কিনে নিয়ে এসেছিল, আমি বলেছিলাম খুব ভালো, আমার জন্য কিনে আনবে। উনি বলছে আমি আজকে যাব তোমার জন্য কিনে আনবো, কিন্তু আমার সাইজে পায়নি বলে উনি একই কালারে নিজের জন্য আরেকটা নিয়ে এসেছে। বাড়িতে কদিন ধরে শুধু মাছ খাওয়া হচ্ছে, মাংস একদমই খাওয়া হচ্ছে না। তো আমার না খুব মাংস খেতে ইচ্ছে করছিল, বরকে বলেছিলাম জানো আমার খুব মাংস খেতে ইচ্ছা করছে। তো উনি বলছে এখন তো মাছ মাংসের দোকান বন্ধ। তারপর হঠাৎ করে ওনার মনে পড়লো যে একটা দোকান সবসময় খোলা থাকে আর সবসময় সেখানে মাংস পাওয়া যায়, শুধু মুরগির মাংস, মাটন তো একদমই পাওয়া যায় না। তো যাই হোক, আমরা হলাম মাছে ভাতে বাঙালি, মাছ মাংস না খেয়ে আমরা থাকতে পারি বলো? এখন আমি মুরগিটাকে সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন করে ধুয়ে তারপর কাটবো। বরের কাছে জিজ্ঞাসা করছিলাম লেগ পিস দুটো তুলে রেখে দিই, কালকে পকোড়া বানানো যাবে, কিন্তু উনি বলছে না তুলে রাখতে হবে না, যতটুকু এনেছি সব এখন রান্না করে ফেলো, যখন তুমি পকোড়া বানাবে আগে থেকে বলে দিও, তোমাকে আমি মাংস এনে দেবো। আমি দিন থাকতে রান্না বান্না করার জন্য সবকিছু জোগাড় গোছাল করে রেখেছিলাম, গোটা মশলা মিক্সিতে দিয়ে পেস্ট করে রেখেছিলাম।
এইভাবে Plan করে কাজগুলো গুছিয়ে করলে সংসারের সব কাজকর্ম সময়ের আগেই করা যায়, জানো তো। আমি আমার মাকে দেখে বলতে পারো মোটামুটি সব কাজকর্মই শিখেছি। আমার মা একদম দশভুজার মতন, বাড়ির সব কাজকর্ম কখন যে কত তাড়াতাড়ি করে ফেলে কেউ বুঝতে পারে না। আর রান্নাবান্নার কথা যদি বলি, আমার তো মনে হয় দশ মিনিটের মধ্যে রান্নাবান্না কমপ্লিট করে ফেলে, সেটা আবার দু তিন রকমের। আমার বর মাঝে মধ্যে বলে, তোমার মা যে এত তাড়াতাড়ি এত টেস্টি রান্না কি করে ফেলতে পারে, সত্যি এখনো পর্যন্ত আমি ওরকম দেখিনি। তো যাই হোক, ওদিকে মাংস কষাতে দিয়ে এখন এসেছি স্যালাড কাটতে। ফ্রিজের মধ্যে মাত্র একটাই শসা ছিল। আগে যদি দেখতাম বর যখন বাজারে গেছিল তখন শসা আনতে বলতাম, এখন যদি ওনাকে বলি যে ফ্রিজের মধ্যে শসা নেই তাহলে রেগে যাবে। উনি সবসময় আমাকে বলে, কোনো জিনিস যদি বাড়ন্ত থাকে আগে আমাকে বলবে, আমি সবকিছু এনে আর কি দিয়ে দেবো। তো যাই হোক, একটা শসা দিয়ে আজকে কাজ চালিয়ে নেব। আমি এমনিতে শসা খেতে সেরকম পছন্দ করি না। বাড়িতে চিকেন মাটন যাই রান্না হোক না কেন, তার সঙ্গে যদি পেঁয়াজ থাকে তাহলে তার কোনো কিছুই লাগে না আমার। স্যালাড কেটে ফ্রিজের মধ্যে রেখে দিলাম। বর আজকে না গাড়িটা রাস্তাতেই রেখে দিয়েছিল, ওই জন্য ওনাকে বললাম রাস্তাতে রাখতে হবে না, তুমি একেবারে গ্যারেজের মধ্যে ঢুকিয়ে রেখে আসো।
এই কোথায় গেলে তুমি?
হ্যাঁ,
আসো না এদিক।
কি ব্যাপার?
ওই যে তোমার জন্য কষা মাংস তুলে রেখে দিয়েছি,
তাই আসো সবাই মিলে খাই, চলো ঘরে যাই।
ঘরে বসে খাবা।
এখানে গরম, চলো এসি চলছে।
তুমি চলো, আমি আসছি।
না তুমি আসো, তুমি আসো না, এসে মুছবে, চলো আগে হাতটা ধো, চলো চলো সবাই মিলে আজকে কষা মাংস হবে।
আর আমি এখানে একটু মুছে নি। দাঁড়া, হাত হাত ধুয়ে নি, হাত ধুয়ে নি। চলো।
মাংসের কালারটা দেখে তো আমার এখন তোমাকে না ডাকলেই মনে হয় ভালো হতো।
এ কি করে যাচ্ছে দুজন দেখো তো তুমি।
দুজন তখন থেকে ওইগুলো করছিল, আমিও তো ছিলাম এখানে যখন করছিল এগুলো। দেখো দেখো দেখো, একদম আসবো না, একদম আসবো না, একদম একদম তোমাকে দেবোই না।
বাবু এই দেখো মাংস আর খেলবে না, সেন্ট পেয়ে গেছে ও।
হ্যাঁ ওখানে বসো, বসো পড়ো, বসো এখানে বসো,
তোমার কাছে যেই বসবে।
এখানে বসো, বসো, একদম উঠবা না, উঠলে এবারে মারবো কিন্তু।
পাপার পিছনে বসে থাক,
এখানে আসো, এখানে আগে, এখানে বসো, এখানে, এখানে বসো, এখানে, এখানে বসো, বসো।
ডাক দাও একবার চলে আসে।
কি হলো?
ও থাক, যা করে করুক, আগে আমার দাও।
না না, আগে এখানে বসবে, এখানে পিছনে আসো, সামনে আসো, এখানে বসো, বসো বসো বসো। আবার বসার সময় এখানে বস, মারি। হ্যাঁ বসে দেখ, বসলে পরে দেবো। আগে একটু হ্যালো করো, মাম্মিকে দাও, মাম্মিকে, মাম্মিকে, মাম্মিকে দাও, করো হ্যালো করো।
দাও হাত। আমি হ্যালো করবো, হাত ধোয়া।
আমি এখন খাবো, তোমার সঙ্গে হ্যালো করবো নাকি?
খাও।
না খাও, তুমি খাও বাবা। বাও দেবো না, না আগে প্রিন্স একটু, প্রিন্স একটু দিয়ে নি দাঁড়াও।
সব সবগুলো সলিড মাংস কিন্তু। কেমন বাবু?
ও জালে তো ওদিকে মাম্মি তারপর থেকে সর।
শোন, আমার গায়ের উপরে ফেলিস না। ঝাল হয়েছে নাকি বেশি?
হুম
মাংস খাবার তো ঝাল খাবা।
জল আন না
নিয়ে আসো তুমি যাও।
বাবা, জলের বোতলটা নিয়ে একটা ফ্রিজ থেকে ঠান্ডা জল নিয়ে। ওকে একটু দাও।
ওরে এখন দেবো না, জম্বের ঝাল, ভাত দিয়ে মেখে দেবো।
ফ্রিজে দাও। হয়ে গেছে তোমার রান্না?
আর একটুখানি বাকি, এই যে গরম মশলা দিয়ে দিলাম। কেন খিদে পেয়ে গেছে খুব?
খিদে পেয়ে গেছে না? মাংস রান্না করলে একটু তাড়াতাড়ি খেতে পায়।
ওরে বাবালে।
খালি আমার না, বন্ধুদেরও হয়। শুন, জিজ্ঞাসা করো বন্ধুদেরও।
তাই বন্ধুরা, তোমাদের কি মাংস দেখলে তাড়াতাড়ি খিদে পেয়ে যায়?
হুম, মায়ের পিছন পিছনে ঘুরে, বা মা কখন রান্না হবে, কখন রান্না হবে, দাও দাও, সবাই করে জানো।
মা মা তুমি কি বলে পিছন পিছন ঘুরো তাই বলো।
আমি বউ বলে ঘুরি।
ও বউ খেতে দাও বউ। তাই
তাই তো, আমার যা আছে তাই বলতে। মা কাছে থাকলে তো মাকেই বলতাম জানো। আমার মা কি করতো, মানে রান্নার শুরু থেকে লাস্ট পর্যন্ত দিতে থাকতো বাটিতে করে।
কি করতো?
যখন দেখতো একটু সিদ্ধ হয়ে উঠেছে তখন থেকে, বাবা বাটি নিয়ে আয়, বাটি নিয়ে আয়, তাড়াতাড়ি আয়।
খেয়ে যাও। তুমি বাবা বাবা বলছো, ছেলে ঘরের থেকে ডাক শুনছে।
ওই না, আমার মাম্মি বলতো সেইটা বলছি, তোমাকে ডাকছি না, তুমি ঘরেই থাকো।
হ্যাঁ, ছেলে আজকে ছটফট করেই যাচ্ছে।
হুম, দেখো এই যে আমাদেরটা ইন্দুরটা, ওর মাম্মিকে বলছে কখন দিবা কখন দিবা, সেরকম আর কি।
কষা মাংস খেলো তো, ওর জন্য আর কি বেশি খেতে ইচ্ছা করছে, স্বাদ পেয়ে গেছে, তাই ভাবছে কখন যে বেশি বেশি খাবো।
হুম, তাই তোমার কি খেতে ইচ্ছে করছে এখনই?
হুম হুম
তাই বলে ঘর থেকে দূরে চলে আসলে নাকি এখানে?
চলো নামিয়ে নি।
হ্যাঁ, নামাও নামাও।
কচা কচা মাংস
দেখো হাতে না লাগে, সাবধান সাবধান।
আমার হাতে লাগতেই থাকে, নতুন কিছু না। রান্না করতে করতে হাতের আঙুল, হাতের পাতা সব একদম লোহার মতন হয়ে গেছে।
আমি জানি গো তোমার খুব কষ্ট, রান্না করতে গেলে ছ্যাঁকা লাগে, এখানে ছ্যাঁকা লাগে, ওখানে ছ্যাঁকা লাগে।
সব থেকে আমার মনে বেশি ছ্যাঁকা লাগে, দুঃখ পাই, কষ্ট পাই, বিরহ যন্ত্রণা।
কেন গো? ওরে বাবা, তোমার কিসের দুঃখ কষ্ট, বিরহ যন্ত্রণা কি?
প্রেম করে ছ্যাঁকা খাইছি সবে মাত্র।
কবে? ও, কার সঙ্গে প্রেম করলে শুনি তাই একটু?
আমি তাই বলি দিয়ে তুমি জেনে যাও কার সঙ্গে করলাম।
ও ঠিক আছে, জানতে হবে না।
রান্না বান্না তো কমপ্লিট হয়ে গেছে। বর বলছে প্রিন্সকে আগে খেতে দিয়ে দাও, তাই একটা মেটে তার সঙ্গে মাংস দিয়ে কটা ভাত মেখে দিচ্ছি। এত গরম আমি হাতে দিতে পারছি না, আর প্রিন্স তো পাগল হয়ে গেছে খাওয়ার জন্য, মাংস দেখলেও নিজেকে না সামলিয়ে রাখতে পারে না। তো বন্ধুরা, আজকে আমাদের রান্না হয়েছে পোলাও, চিকেন কষা, তার সঙ্গে স্যালাড। এখন সবাই মিলে বসে পড়েছি খেতে। আজকে আমি দেখো দুবারে রান্না করেছি পোলাও, কারণ সকালবেলা তাহলে আমাকে রান্না করতে হবে না, এই চিকেন কষার পোলাও দিয়ে সকালে আমরা সবাই খেয়ে নিতে পারবো। তো বন্ধুরা, আমরা খেতে থাকি। তোমরা যে তোমাদের মূল্যবান সময় নষ্ট করে আমার ব্লগটি দেখেছো, তাই আমার তরফ থেকে আন্তরিক প্রীতি, অনেক অনেক ভালোবাসা। এভাবে আমার পাশে থেকো। আর হ্যাঁ বন্ধুরা, তোমরা কে কোথা থেকে ব্লগটি দেখলে কমেন্টে জানাতে ভুলো না কিন্তু। আর যে সকল বন্ধুরা এখনো পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, তোমরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল করে দিও। তাহলে আমি যখন কোনো নিত্য নতুন Vlog আপলোড করব, সঙ্গে সঙ্গে তোমাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে আর সবার প্রথমে তোমরা দেখতে পারবে। তো বন্ধুরা, আজকের ব্লগটি এই পর্যন্ত। সবাই ভালো থেকো, বাবা।